ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবে। এই যে জুনিয়র ডাক্তাররা ডাক্তার হয়েছে, কার বাবার টাকায় ডাক্তার হয়েছে ওরা? ডাক্তারের বেশধারী, টাকা দিয়ে ডাক্তারি পাস করা কিছু নোংরা মানুষ। টাকা, বাপের টাকা তো খরচ করনি, বড় বড় ফুটানি করছো সমাজের বিরাট। ডাক্তারবাবুদের বলছি আপনাদের, আপনারা মিথ্যা করে বলেছিলেন করোনা ভ্যাকসিন না নিলে বাঁচা যায় না। এই কুণাল বদমাইশটা বলেছিল, কুণাল সরকার। হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী ডাক্তারবাবুরা। কেন ডাক্তারবাবুরা অশিক্ষিত বদমাইশ, টাকা দিয়ে চাকরি পাওয়া ডাক্তার? সমস্তটা হচ্ছে আরএসএস বিজেপির পরিকল্পনা। 150 গ্রাম বীর্য যদি না ঢোকাতে দেখাতে পারো, ওই সুমন দে আর ওই ময়ূখ আর প্লাস তোদের পিছনে ওই ডাক্তারদেরকে মারবে মানুষ। একটা একটা করে ডাক্তারদের হাত পাত গুটিয়ে দিয়ে এখন বলছে মোমবাতি জ্বালাও।
বিপদে পড়বে পাবলিক।
বিজ্ঞান, বিজ্ঞানের ডাক্তারেরা জয় শ্রীরাম বলছে, তাদের লাথি মারতে মারতে বর্ডার পার করবো।
মানিকদা, rgkor ঘটনা নিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছে, এমনকি বিভিন্ন জায়গায় মিটিং মিছিল বা অবরোধ করছে, কিন্তু শুধু ডাক্তাররা কেন করবে?
কত বড়
অভিযানে তো পুলিশও আক্রান্ত হয়েছে, তাহলে পুলিশেরও তো কর্মবিরতি ডাক দেওয়া উচিত, কি মনে হয় আপনার?
দেখুন, ভারতবর্ষে এমন কিছু কিছু চাকরি আছে যেগুলোতে সরাসরি জনগণের সঙ্গে যুক্ত, যেগুলো সেগুলো ধর্মঘট করা যায় না। হয়তো আনুষ্ঠানিকভাবে করতে পারে প্রয়োজনীয়, সেরকম ধরুন মিলিটারিরা, পুলিশ, ডাক্তাররা, এরা কি ধর্মঘট করতে পারে? তাহলে তো সমাজটাই ভেঙে পড়বে। আর বাংলার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা উলট পুরাণ। এই যে ঘটনাটা ঘটলো, এই যে তিলোত্তমা আমাদের মা, আমাদের কন্যা, যাকে ধর্ষণ করে খুন করলো শয়তানরা, তার বিচার চেয়ে যে জুনিয়র ডাক্তারদের দীর্ঘদিন কর্মবিরতি এবং যে কথাটা আজকে ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীর, গতকালকে একটা ভয়েস পেলাম, তাতে বলছে পৃথিবীর 100টা বড় বড় কান্ট্রি, তার মধ্যে জাপান আছে, হল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, আমেরিকা আছে, ব্রাজিল আছে, সুইজারল্যান্ড আছে, ইজিপ্ট আছে, বিভিন্ন জায়গায় এই ইস্যুতে মোমবাতি নিয়ে প্রচার হচ্ছে 9 তারিখে, আগামী 9 তারিখে। মানে সারা পৃথিবী জুড়ে এই প্রতিবাদটা হচ্ছে এবং মূল তাদের ইস্যু হচ্ছে যে হসপিটালে ডিউটি করার অবস্থায় পশ্চিমবঙ্গে সরকারেরই অফিসারদের সহযোগিতায় তোমার গ্যাং রেপ করেছে একটি ডিউটিরত ডাক্তারকে, নৃশংসভাবে গ্যাং রেপ করেছে এবং এটার সঙ্গে যুক্ত সরকারের বিভিন্ন লোকেরা, এমনকি সরকারের প্রধান যে তারাও, যে কারণে গোটা পৃথিবীর থেকে বাঙালিরা একত্রিত হয়ে রাজ্য সরকারের পতন চাইছে এবং মমতা ব্যানার্জির পতন চাইছে, যে মমতা ব্যানার্জি যেন এটার সঙ্গে যুক্ত। এটা হচ্ছে মূল গল্প। এবং ঘটনাটা ঘটেছে বাংলাদেশ গণ অভ্যুত্থান 9 তারিখ, 9 আগস্ট, এখানে হচ্ছে 5 তারিখ, এখানে হচ্ছে 9 তারিখ। এই 9 তারিখ ঘটনা ঘটার পর আজকে পর্যন্ত ছাত্ররা মানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, অ্যাজ if যেন জুনিয়র ডাক্তাররা আকাশ থেকে পড়েছে ডাক্তার হয়ে। মানে এই যে জুনিয়র ডাক্তাররা ডাক্তার হয়েছে, কার বাবার টাকায় ডাক্তার হয়েছে ওরা? কার বাবার টাকা দিয়েছে? টাকাটা কে দিয়েছে? আজকে একটা ছেলে ডাক্তার হয়ে গেল আকাশ থেকে? না, এটা জনগণ। যেখানে গ্রামের গরিব মানুষ খেতে পায় না, যেখানে চিকিৎসা করাতে গিয়ে আজকে প্রায় হাজারের বেশি মানুষ প্রায় মৃত, প্রায় মারা গেছে। গতকালকে বীভৎসভাবে একটা ইয়ং ছেলে মারা গেল বিনা চিকিৎসায়। আমার এই পাটুলির একজন মারা গেল। তাহলে এই ডাক্তারদেরও কে মারবে মানুষ? একটা একটা করে ডাক্তারদেরও হাত পা গুটিয়ে দেবে পাবলিক। টোটাল বিষয়টা মিথ্যা। টোটাল বিষয়টা যখন rgkor-এর ঘটনাটা ঘটলো, তার 4-5 দিন পরে একটি চ্যানেলে, আমাদেরই ঘনিষ্ঠ একটি চ্যানেলে এবং কলকাতা টিভিতে কি দেখিয়েছিল যে মূল যে রেপিস্ট 24 ঘন্টার মধ্যে যে রেপ করেছে যে ছেলেটা 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার ধরেছে, সিআইডি ধরেছে, সে স্বীকার করেছে। সেইটা সরকারের কাছে ওই বিহারি যে ছেলেটা, কি বলে, আরএসএস বিজেপির যে ছেলেটা, আরএসএস বিজেপি সমর্থক বলে জানা গেল, সঞ্জয় রায়। মনে রাখতে হবে ওটা কিন্তু রয়াকা অন্তস্থ নয়, সমস্ত কাগজ মিথ্যা করে রয়াকা অন্তস্থ লিখছে, এটা রয়াকা হস্যই। তাহলে সে রেপ করেছে, খুন করেছে, এটাও স্বীকার করেছে। তার কিছুদিনের মধ্যে ময়নাতদন্ত রিপোর্টে যেটা বেরিয়ে এসছে সেটা ও যা স্বীকার করেছে 100 বার মিলে গেছে। কলকাতা টিভি দেখিয়েছে, কিন্তু কোনো গদি মিডিয়া, আনন্দবাজার, এবিপি, আমরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেবে। বাংলাদেশে যেটা ঘটেছিল না কিছুদিন আগে, প্রথমে এই মিডিয়াগুলোকে মারবে। যে মিডিয়া, এই যে আর বাংলার ময়ূখ রঞ্জন, এই মিডিয়াগুলোকে ভাঙচুর করবে, মানুষ পুড়িয়ে দেবে, গ্রাম বাংলার মানুষ। তার সময় এসেছে। কেন না, যখন প্রথম কথা হচ্ছে এই ছেলেটি স্বীকার করেছে, দ্বিতীয় কথা হচ্ছে ময়নাতদন্ত রিপোর্ট হচ্ছে, সেগুলো জানায়নি কেন গণতন্ত্র চতুর্থ স্তম্ভ। তৃতীয় কথা হচ্ছে ডিএনএ যে রিপোর্ট, ফরেন্সিকের যে ডিএনএ রিপোর্ট, সেই রিপোর্টটাও প্রমাণ হয়েছে আগে, আজ থেকে 15 দিন আগে প্রমাণ হয়েছিল, যেটা কলকাতা লাইভে দেখিয়েছিল যে ডিএনএ টেস্টে দেখা গেছে একজন ধর্ষণ করেছে, নৃশংসভাবে ধর্ষণ করেছে, সেটা ওই সঞ্জয় রায়। কিন্তু কোন মিডিয়া, বেশিরভাগ গদি মিডিয়া দেখালো না, এবিপি আনন্দ দেখালো না, কিন্তু এবিপি আনন্দ আনন্দবাজার ঠিক করেছে সারা পৃথিবীতে প্রচার করে বাংলাকে দখল করে নেবে, কারণ এখানে এনআরসি ইমপ্লিমেন্ট করতে হবে। রাজ্য সরকার এনআরসি রাজি হচ্ছে না, ফলে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, এখন এদেরকে ধরতে হবে। এই গল্পগুলো আমরা জানি। যে কারণে যে মানুষগুলো আজকে মিছিল মিটিং করে তোলপাড় করছে, এই যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে মানবিক মানুষ কিছু আছেন, ভালো মানুষ, বোকা মানুষ, সহজ মানুষ, কিন্তু শয়তানও আছে প্রচুর। এদের মধ্যে 50% আছে আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট, মানে যারা 48-এর পরে এসেও সিটিজেনশিপ পায়নি, যেটা আইন হয়েছে, যেটা 13ই ডিসেম্বর ইমপ্লিমেন্ট হয়েছে। বারবার আমি বলছি যে একটা পরিবারের একজন বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক, তাদের ধরার কাজ চলছে। যারা যারা সিটিজেনশিপ আবেদন করে নাগরিকত্ব পায়নি, তারা সবাই ভারতবর্ষের আধার card, PAN card, passport সবাই বাতিল হবে। আমি ডকুমেন্ট দেখিয়ে দেখিয়ে বলেছি। কিন্তু ঠিক বাংলা ভাগের সময় সুরাবুদ্দিন কি লিখেছিলেন বাংলা ভাগের আগে গ্রেটার ক্যালকাটা কিলিং এর 16ই আগস্ট, যেটা মুসলিম লীগ ঘোষণা করেছিল ডাইরেক্ট অ্যাকশন ডে, সেই ডাইরেক্ট অ্যাকশন ডে 7 দিন আগে সুরাবুদ্দিন কি বলেছেন? নেতাজির দাদা শ্রদ্ধেয় আমাদের শরৎ বসু কি বলেছিলেন? যে আমরা বাংলা স্বাধীনতা ঘোষণা করব, বাংলা কোনো পাকিস্তানের সঙ্গে কোথাও যাব না। সেখানে সুরাবুদ্দিন যখন সুরাবুদ্দিন বাংলার একজন সেই প্রকৃত বাঙালি যিনি বলেছিলেন আমরা স্বাধীনতা চাই, এপার বাংলা ওপার বাংলা আমরা একসঙ্গে থাকতে চাই, সেটা আনন্দবাজার এবং অমৃতবাজার কাগজে মিথ্যা করে লিখেছিল যে সুরাবুদ্দিন বলছে বাংলাকে পাকিস্তানের সঙ্গে ঢুকিয়ে নেবে। এমন প্রচার করেছিল, এমন প্রচার। আজকের মতো কয়েকদিন আগে আমাকে একজন পাঠালেন, এই যে 2-3 দিন আগে যে অন্ধকার করে বিজেপি স্টাইলে মোদি বাবা যেমন ঘন্টা বাজাতে বলেছিল, সেরকম এখানেও বললো না ওই অন্ধকার করে মোমবাতি জ্বালাতে। তো টিভিতে যেটা দেখলাম আজকে, এইখানে দেখলাম কয়েকদিন আগে, এটা ফেক, এটা ফেক নিউজ। এটা বাংলাদেশের কোটা আন্দোলন থেকে এটাকে ঝাড়া হয়েছে। তাহলে এই যে 150 গ্রাম বীর্য, এই যে চারজন মিলে 10 জন মিলে এই যে এটা কি করলো, আমাদের কন্যা মারা গেছে, এবার ভার্চুয়ালি তাকে আরো গ্যাংরেপ করলো শয়তানরা। আর আরএসএস বিজেপি কোনো মানবতা মানে না, আর তাদের সঙ্গে যুক্ত হয়েছে সিপিএম, যুক্ত হয়েছে বিজেপি এবং উদ্বাস্তু মানুষরা। যে উদ্বাস্তু মানুষদের জন্য আমরা লড়াই করছি বাঁচানোর জন্য, সেই উদ্বাস্তু মানুষদের একটা, আমি বের করে দিচ্ছি ওই ছবিটা, সেই উদ্বাস্তু মানুষদের একটা বিরাট অংশ বিরাট অংশ তারা বাংলাকে ভাঙতে চায়, বাংলাকে শেষ করতে চায়। মুখ্যমন্ত্রী যেহেতু সিএতে রাজি হচ্ছে না, এদেরকে চেপে ধরে নিতে ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবে। এই ডাক্তার বাবুরা যদি একদিন দুদিনের মধ্যে রাস্তায় না নামে, অলরেডি বহু মানুষ মারা গেছে। এবার কি হয়েছে, আমাদের পুজোর সময় কলকাতা যে ছোটখাটো গরিব মানুষরা ব্যবসা বাণিজ্য করে, ছোট ছোট ব্যবসা, তারা ব্যবসা শেষ। বাইরে বেড়াতে যাওয়ার জন্য যে বাস বুকিং করে সেগুলো শেষ। বিদেশ থেকে যে বাংলায় বেড়াতে আসে তারা বাংলা আসা বন্ধ। সমস্তটা হচ্ছে আরএসএস বিজেপির পরিকল্পনা, এবং এই পরিকল্পনাটাকে উস্কে দিয়েছে, পরিকল্পনার পাশে দাঁড়িয়েছে ডাক্তারের বেশধারী, টাকা দিয়ে ডাক্তারি পাশ করা কিছু নোংরা মানুষ। যে ছেলেটা আমার এই পাড়ার একজন মারা গেল, এই পাটুলির, গতকালকের খবর দেখলাম শ্রীরামপুরের যে ছেলেটা মারা গেল বিনা চিকিৎসায়, এদের পরিবাররা ছাড়বে বলুন? তোমার বাপের ক্ষমতা, তোমরা টাকা, বাপের টাকা তো খরচ করনি, বড় বড় ফুটানি করছো সমাজের বিরাট। ডাক্তারবাবুদের বলছি আপনাদের, আপনারা মিথ্যা করে বলেছিলেন করোনা ভ্যাকসিন না নিলে বাঁচা যায় না, এই কুণাল বদমাশটা বলেছিল, কুণাল সরকার। আর আজকে বলছে 98% মানুষ যারা তিনটে ভ্যাকসিন নিয়েছে তাদের অবস্থা খারাপ, হার্ট অ্যাটাক হচ্ছে। গতকালকের খবর, ঝাড়খণ্ডে শুধু পুলিশে চাকরি করবে লাইন দিতে গিয়ে 12 জন মারা গেছে, শুধু হাঁটতে গিয়ে। মেয়েদের বাচ্চা হচ্ছে না, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী ডাক্তারবাবুরা। কেন ডাক্তারবাবুরা অশিক্ষিত বদমাইশ, টাকা দিয়ে চাকরি পাওয়া ডাক্তারগুলো মানুষকে এই সচেতনতা জানায়নি, না জানিয়ে মানুষগুলোকে মাস্ক ফাস্ক পরিয়ে খিচিবিচি করে দিয়ে তাদেরকে রোগগ্রস্ত করে দিয়ে বিপদে পড়ে দিয়ে এখন বলছে মোমবাতি জ্বালাও। বিজ্ঞান, বিজ্ঞানের ডাক্তারেরা একদিকে পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি কলেজ খড়গপুর আইআইটি কলেজের ইঞ্জিনিয়াররা কি বলছে, হরপ্পা মহেঞ্জোদড়ো সভ্যতা নাকি বৈদিক সভ্যতার অংশ। কত বড় হারামি! হরপ্পা মহেঞ্জোদড়ো বৈদিক সভ্যতার 2500 বছর আগেকার। হরপ্পা মহেঞ্জোদড়ো নগর সভ্যতা না, গ্রামীণ সভ্যতা। মানে হরপ্পা মহেঞ্জোদড়ো ছিল গ্রামীণ নগর সভ্যতা, সেখানে লিপি ছিল, ভাষা ছিল। তার 2500 বছর পর এই বামনাদের বৈদিক সভ্যতা, সেটা মাটির বাড়ি, তারা নগর জানতো না, তাদের ভাষা লিপি নেই। তাহলে এখন প্রচার করা হলো যে হরপ্পা মহেঞ্জোদড়ো সিন্ধু সভ্যতা হচ্ছে এদের বৈদিক সভ্যতা। ঠিক একইভাবে আরএসএস বিজেপি, যে আরএসএস বিজেপি বলেছিল একটা চড়ুই পাখি আসে ওই আন্দামানে সেলুলার জেলে, ওখানে সাভারকার তার পিঠে বসে বসে বিপ্লব করতে যায় ভারতবর্ষে। আর এখন বলছে মোমবাতি জ্বালাও।
আর মোমবাতি জ্বালাও বলে এই ফেক, এই দেখুন, এটা ফেক, আপনারা টিভিতে দেখেছেন, এটা বাংলাদেশের। এই সমস্ত ফেক নিউজ, ফেক নিউজ। আর 150 গ্রাম বীর্য, 150 গ্রাম বীর্য যদি না ঢোকাতে দেখাতে পারো, ওই সুমন দে আর ওই ময়ূখ, তোদের পিছনে ওইগুলো ঢোকাবো। আমি একা নয়, আমি সামনে নেতৃত্ব দেবো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলার অপমান করা, বাঙালি জাতিকে শেষ করা, আর নিজেরা কালিদাস হয়ে নিজেদের মরার জন্য এই কাজটা করেছে। সুতরাং আজকের কাগজ দেখুন, আজকের ঘটনা মারাত্মক। আজকে টেলিগ্রাফ লিখছে, কলকাতার টেলিগ্রাফ না, দিল্লি টেলিগ্রাফ, দিল্লি থেকে টেলিগ্রাফ লিখছে যে ওগুলো সব ঢপ, কেউ গ্যাংরেপ করেনি, একজন খালি ওই যে রাজ্য সরকার যাকে ধরেছে সেই হচ্ছে আসল। এই দেখে নিন, দেখে নিন, আমি দেখাচ্ছি, আমার এতেই আছে, ফেসবুকে আমি শেয়ার করলাম। টেলিগ্রাফ পত্রিকাতে লিখেছে ডিএনএ টেস্ট হয়েছে, ফরেন্সিক ল্যাব থেকে পুরোপুরি এস্টাবলিশড হয়ে গেছে, কেউ ছিল না, একজন করেছে। এই দেখুন কাগজ, টেলিগ্রাফ, টোটালটা মিথ্যা। তাহলে এই যে পুজোর সময় গোটা বাংলাকে ধ্বংস করলো এবং গোটা বাঙালি জাতির দুর্নাম করে দিল সারা পৃথিবীতে, এই মানুষগুলোকে ছাড়া যাবে? পাড়ায় পাড়ায় গলিতে গলিতে দেখুন, যারা বিজেপির সঙ্গে মিশছে, আরএসএস সঙ্গে মিশছে, আর সিপিএম গিরি করে এই rgkor আন্দোলনটাকে অন্যদিকে নিয়ে গেছে, তাদেরকে ছাড়লে হবে না। তারা বাঙালি জাতির শত্রু, গণশত্রু, তাদেরকে চিহ্নিত করুন। আপনারা না পারেন, আমরা দামাল বাংলা চিহ্নিত করব। আর যারা বাংলাদেশ থেকে 10-15 বছর ধরে মধ্যে এসেছে, এসে জয় শ্রীরাম বলছে, তাদের লাথি মারতে মারতে বর্ডার পার করব। কত বড় বাড়াবাড়ি ওরা করছে সেটা আমরা দেখব।